আমার রাজনৈতিক পরিচয় পরে কিন্তু আমি আমার ধর্মসত্তা বিসর্জন কোনোদিন দিতে পারবো না এটা আমাকে গীতা শিখিয়েছে স্বাভাবিকভাবে আমি বাংলাদেশে হিন্দুদের উপর জিহাদি জঙ্গিদের মৌলবাদীদের আক্রমণ নিয়ে গতকাল বলেছি আজও বলেছি আগামীকাল বলবো তাতে যদি কোনো জঙ্গি কিছু বলে পরে তা আমার কিছু যায় আসবে না একজন সন্তত জেলে কাটাচ্ছেন তিনি বৈষ্ণব ধর্মে দীক্ষিত তার খাওয়া দাওয়া সবটাই অত্যন্ত নিয়ম মেনে নিজেকে রান্না করে খেতে হয় তো তিনি তো একটা কষ্ট করছেন সেই কষ্ট তো আমরা করছি না আমরা তো রাত্রে গিয়ে ভালো জায়গায় ঘুমাচ্ছি আমাদের তো তিন বেলা খাওয়ার জুটে যাচ্ছে গাড়িতে চড়ছি ত্রিন্ময় কৃষ্ণ প্রভু যদি এই কষ্টটা করতে পারে আমরা আপনারা পারবো কেন বাংলাদেশের ভয় নিয়ে অভিষেক ব্যানার্জির নাম করে

কোথায় কে ব্যক্তিগতভাবে গেছে লিখে দিয়েছে না লিখে দিয়েছে সইটা জেনুইন কিনা লিখেছেন কিনা মিছিলদা বলতে হবে লিখিন্দা অত্যন্ত সজ্জন ব্যক্তি বাংলাদেশের নারায়ণগঞ্জ সরল মানুষ বাংলাদেশের নারায়ণগঞ্জের একটি ভিডিও সামনে এসেছে যেটা শিউরে ওঠার মতো হ্যাঁ একটা মহিলাকে চুবাচ্ছে আমার কাছে হিন্দু হিন্দু মহিলা তাকে চোবানো হচ্ছে এবং তারপরের ভিডিও আমি আপনাকে বর্ণনা করতে পারবো না আমার কাছে আছে ভিডিও বাংলাদেশে কিছু ঘটলে সনাতনীরা আমাকে পাঠায় আমি এমনি কিছু করতে না পারি আমি আমার গলার আওয়াজটা তাদের জন্য আই রেজ মাই ভয়েস এবং সেটা করি সে কারণে তারা হয়তো একটু ভরসা বা আশার আলো দেখেন তারা আমাকে পাঠিয়েছেন অত্যন্ত মর্মান্তিক এ ভিডিও চোখে দেখা যায় না এবং আমি আচার্য রামভদ্রাচারীজির যে গতকালের স্টেটমেন্ট তাকে সমর্থন করব তিনি বলেছেন এই কমিউনিটিকে অর্থাৎ জঙ্গিবাদ মৌলবাদ এই কমিউনিটিকে এদেরকে টাইল দিতে গেলে অ্যাকশান নিতে হবে এবং অ্যাকশানটা কিভাবে নিতে হয় ইজরায়েল জানে ইজরায়েলের অ্যাকশান বাংলাদেশে দরকার আছে আমি এবং আমরা সবাই আমেরিকার রাষ্ট্রপতির শপথের জন্য অপেক্ষা করছি তিনি লিডারশিপ দেবেন মানবতার পক্ষে যে দেশগুলো লড়াই করে জঙ্গিবাদ মৌলবাদের পক্ষে সেই সমস্ত দেশগুলো নিশ্চিতভাবে সম্মিলিতভাবে প্রয়াস নেবে রাজনৈতিক বা কূটনৈতিকভাবে বাংলাদেশের এই বর্বর হিংস্র মৌলবী মৌলবাদ জঙ্গি রেডিক্যাল ফোর্সকে দমন করা যাবে না দমন কিভাবে করতে হয় রাম জন্মভূমি যার প্রধান সাক্ষ্যদানের মধ্য দিয়ে নির্মিত হয়েছে আচার্য রামভদ্রাচার্যাজি গতকাল যে স্টেটমেন্ট দিয়েছেন একজন হিন্দু হিসেবে তাকে দুশো শতাংশ সমর্থন করছি সেই আশায় আছি একাত্তর সালে পনেরো মাস ধরে রাজাকার পাকিস্তানিরা অত্যাচার করেছে তিরিশ লক্ষ হিন্দু শহীদ হয়েছে যার সিংহবাদ হিন্দু বাঙালি একইভাবে চার পাঁচ মাস অত্যাচার সহ্য করছেন আর একটু হয়তো সহ্য করতে হবে কিন্তু ফাইনালি ফাইনালি জঙ্গিবাদ মৌলবাদ এবং এই রেডিক্যাল গ্রুপ এরা নিকে সবে এটা আমার বিশ্বাস হরিণঘাটার তৃণমূল নেতা জাল নথি করে পাসপোর্ট করানোর জন্য আজকে তারকে গ্রেপ্তার করা হয়েছে এই যে গ্রেপ্তার হচ্ছেন যারা নথি জাল করে সেখানেও তৃণমূল নেতা আপনার মুর্শিদাবাদে যে জঙ্গিকে আসাম ধরেছে তার এপিক কার্ড আছে দুবার ভোট দিয়েছে ওখানকার কে অ্যারেস্ট করা উচিত যিনি নামটা ভোটার লিস্টে তুলেছিলেন তৃণমূলের লোকরা তো যুক্ত তৃণমূলের লোকেরা নটা বর্ডার এলাকাতে এদের সঙ্গে যুক্ত স্মাগলিং কাজে যুক্ত বিরাট এলাকায় কাঁটাতারের জন্য জমি দিচ্ছে না আমি আপনাদেরকে প্রেস করব সোমবার দিন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে কিভাবে কেন্দ্রীয় সরকারকে এবং এই রাজ্য সরকার অসহযোগিতা করছে আমি আপনাদের একদম তথ্য দিয়ে আমি দেখিয়ে দেব তার অপেক্ষায় আপনারা থাকুন আমি সোমবার দিন দেখিয়ে দেব কি অবস্থা শতছিদ্র আমাদের সীমান্ত অবস্থাটা কি ভয়ঙ্কর এটা দেখা উচিত এবং সর্বস্তরের পশ্চিমবাংলার ভারতপ্রেমী নাগরিকগণকে ঐক্যবদ্ধ হতে বলবো যে যোগী আদিত্যনাথজি ডাক্তার মানিক সাহা হেমন্ত বিশ্ব শর্মার মতো একটা শক্তিশালী সরকার তৈরি করা উচিত যে সরকার ভারত বিরোধী এই ধরনের শক্তিগুলোকে পশ্চিমবঙ্গ থেকে নিকেশ করবে এবং পশ্চিমবঙ্গ আজকে গোটা ভারতবর্ষে জঙ্গি সাপ্লাই দেওয়ার যে হাব এবং লাইন হয়ে গেছে এবং বাসন্তী এক্সপ্রেসওয়ে সহ বিস্তীর্ণ এলাকা যে আমাদের হাতের বাইরে চলে গেছে এর সমস্যার সমাধান করা দরকার আসু দরকার এই বাংলার জনগণকে ঐক্যবদ্ধ হতে আবেদন করব নির্বাচনে সুকুমার মাহাতো সত্তর হাজার ভোটে জিতেছিলেন সেই সন্দেশখালী থেকে ভারতীয় জনতা পার্টি সাত হাজার লিড নিয়েছে বসিরহাট আসন আমরা জিততে পারিনি তার কারণ মুসলমান ভোট সেখানে প্রায় ষাট পার্সেন্টের কাছাকাছি লোকসভায় এবং সেখানে বহু জায়গায় যেখানে হিন্দুরা বসিরহাট সেখানে হিন্দুদের ভোট দিতে যেতে দেওয়া হয়নি হয় না কিন্তু সন্দেশখালী আমরা জিতেছি সাত হাজারে মুখ্যমন্ত্রী যেদিন যাবেন তার পরের দিন মুখ্যমন্ত্রীর মতো